প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আমি আপনাদের বোন নীলুফা ইয়াসমিন। আপনাদের বোন আজকে নতুন একটি ভিডিও নিয়ে এসেছে অনেক দিন পর। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন, যাতে সবাই জানতে এবং বুঝতে পারে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ সবার জন্য, বিশেষ করে মেয়েদের জন্য। আজকে হবে এই ভিডিওটি একটি কমেন্টের রিপ্লাই ভিডিও। এই ভিডিওটির আগে আমি আরেকটি ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম বাঙালি মেয়েরা আমেরিকায় কোন চ্যালেঞ্জের মুখোমুখি হয়। আর সেই ভিডিওতে এক ভাই সুন্দর একটি কমেন্ট করেছেন। কমেন্টটি করেছেন মাহবুব ইসলাম নামে এক ভাই। উনি লিখেছেন, বাঙালি মেয়েরা কোন কাজগুলো শিখে গেলে সুবিধে হবে এই সম্পর্কে বললে মনে হয় অনেক উপকার হতো সবার। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি কমেন্ট করার জন্য। ভাইটির কমেন্টের উত্তরে বলছি, আমেরিকায় বাঙালি মেয়েরা যে কাজগুলো শিখে আসলে আমেরিকায় জব পাওয়া এবং নিজেকে মানিয়ে নেওয়া সহজ হবে, আর এই বিষয়ে পূর্ব অভিজ্ঞতা থাকলে এটি আপনার জন্য একটি প্লাস পয়েন্ট। বিদেশে আসতে হলে দেশ থেকে যে স্কিলগুলো তৈরি করে আসতে হবে বা আসবেন আপনারা, সেগুলো আমি একে একে বলছি। নাম্বার ওয়ান, ড্রাইভিং শিখে আসবেন। আগে ড্রাইভিং শেখা থাকলে আমেরিকায় এসে ড্রাইভিং লাইসেন্স পাওয়া খুবই ইজি হবে এটি আপনার জন্য, কারণ আমরাই দেখা গেল ড্রাইভিং লাইসেন্স পেতে অনেক কষ্ট করতে হয়েছে। তো আগে অভিজ্ঞতা থাকলে এটি আপনার জন্য একটি plus point. Number two, computer শিখে আসতে হবে। এখন আধুনিক যুগ, সবাই কম বেশি কম্পিউটার জানে, কিন্তু এই বিষয়ে ভালো জ্ঞান থাকলে এটি আপনার জন্য ভালো মানের জব পাওয়ার খুবই সুবিধে হবে। নাম্বার থ্রি, আন্তর্জাতিক ভাষা সম্পর্কে জানতে হবে। যেহেতু ইংরেজি সব জায়গায় চলে, ইংরেজি মাধ্যমটা আপনারা জানলে খুবই ভালো হয়, এটিও আপনার জন্য একটা প্লাস পয়েন্ট হবে। নাম্বার ফোর, যে দেশে আসবেন সেই দেশের ভাষা সম্পর্কে ধারণা নিয়ে আসলে আপনার জন্য ভালো হবে। নাম্বার ফাইভ, রান্নার কাজ শিখে আসবেন, কারণ বিদেশে সাধারণত যারা আসে তারা রান্নার কাজই বেশি করে থাকে। Number six, electronics, mobile device ইত্যাদি কাজ জ্ঞান থাকলে এটি আপনার জন্য ভালো এবং প্লাস পয়েন্ট জব পাওয়ার ক্ষেত্রে। নাম্বার সেভেন, গুগল থেকে সব ধরনের তথ্য বের করায় পারদর্শী হওয়ার চেষ্টা করুন। নাম্বার এইট, কমিউনিকেশন কীভাবে করতে হয় সুন্দরভাবে ভিডিও দেখে শিখে আসুন। অনেকে আছে বাঙালি মানুষ সাধারণত কার সাথে কিভাবে কথা বলতে হবে সে সম্পর্কে ভালো জ্ঞান বা অভিজ্ঞতা থাকে না, সেই ধরন সেই কারণে জব পায় না। তা মেয়েরা এই বিষয়টা শিখে আসবেন, কার সাথে কিভাবে মানিয়ে চলতে হয়, কথা বলতে হয়।
নাম্বার নাইন, নিজেকে সুন্দরভাবে প্রেজেন্টেশন করার কৌশল শিখুন। আমরা আসলে অনেকেই জানি না কিভাবে নিজেকে কোন জায়গায় কিভাবে প্রেজেন্টেশন করতে হবে, সে সম্পর্কে অভিজ্ঞতা অর্জন করা একটি গুরুত্বপূর্ণ বিষয়, বিশেষ করে বাঙালি মেয়েদের জন্য। কারণ দেখা গেল বাঙালি মেয়েরা খুবই সোসাইটির সাথে মিলেমিশে চলতে পারে না, বিশেষ করে বিদেশি কালচারের সাথে। তো আপনারা এই বিষয়েও ধারণা নিয়ে আসবেন। সো ভিউয়ার্স, আশা করি কোন বিষয়গুলো শিখে আসলে বাঙালি মেয়েদের জন্য সবচেয়ে সুবিধা হবে বিদেশে, বিশেষ করে আমেরিকায়, তো আপনারা এই বিষয়গুলো সম্পর্কে জানলেন এবং ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন যাতে সবাই আরও জানতে পারে, যারা আগামীতে আমেরিকা আসবে তাদের জন্য খুবই ভালো হবে এবং খুবই উপকারী ভিডিও এটি। কারণ আমরা অনেক লেখাপড়া করে থাকি কিন্তু সাধারণ জ্ঞান সম্পর্কে আমরা জানি না। যেমন ধরা যায় কীভাবে থুতু, কাশি, হাঁচি এগুলো দিতে হয় কিভাবে, সেটাই আমরা ভালোভাবে জানি না, কারণ বাংলাদেশে এক ধরনের আমরা চলে আসছি। তো সব কিছু সম্পর্কে আমাদের ধারণা আগে থেকে নেওয়া আসা উচিত। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।